গ্রহদের সঞ্চার হয় মহাকাশে, আর ঠিক সেই সঞ্চার অনুযায়ী আমাদের জীবনও সঞ্চারিত হয়। এই কথাটি কম বেশি প্রায় আমরা সকলেই কিন্তু জেনে গিয়েছি। আর যখন কোনো বড় গ্রহ মহাকাশে কিছু মাত্র পরিবর্তন করে, তার অবস্থার কোনো পরিবর্তন করে, ঠিক তখন তার প্রভাব আমাদের জীবনেও হিউজভাবে পড়ে। এরকমই ঘটনা ঘটতে চলেছে আজকে, মানে 3রা জুন 2024। এই দিন দেবগুরু বৃহস্পতি তার উদয় হচ্ছে। উদয় হচ্ছে তার মানে কি? তার মানে কোথাও সে অস্ত গিয়েছে। উদয় যখন হচ্ছে তাহলে অস্ত গিয়েছিল। দেখুন, আমরা বেসিক্যালি জানি যে রবির উদয় অস্ত আছে, তাহলে কি অন্য গ্রহেরও উদয় অস্ত হয়? হ্যাঁ হয়, সেটি রবির কারণেই হয়। যখনই কোনো গ্রহ রবির সাথে এসে এক ঘরে বসে যায়, বা রবির ঠিক এক ঘর আগে বা এক ঘর পিছনে এসে বসে যায়, অমনি সেই সময় রবির থেকে তার ডিগ্রিগত অবস্থানের যে তারতম্য সেটি যদি কিছু ক্ষেত্রে মিলে যায়, তাহলে কিন্তু সেই গ্রহর উদয়স্ত হয়। যেমন বৃহস্পতিদেব সে যখন রবির সাথে বা পাশাপাশি বসে যায় 11 ডিগ্রির মধ্যে, তখন বৃহস্পতিদেবেরও অস্ত যাওয়া হয়। ঠিক এই কারণে বৃহস্পতিদেব কিন্তু বিগত কালে অস্ত ছিলেন। এবার 3রা জুন এই দিন বৃহস্পতিদেব 11 ডিগ্রি, রবির থেকে 11 ডিগ্রির বাইরে সে বেরিয়ে যাবে, অমনি তার উদয় হবে। আর এই যে রবি কারণে বৃহস্পতিদেব অস্ত গিয়েছিল তার ফল একরকম ছিল, এবার যে উদয় হবে তার ফলও কিন্তু আরেক রকম হবে, যা প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনারা কিন্তু নিজে নিজেদের লাইফে পাবেন। কেবলমাত্র বৃহস্পতি 11 ডিগ্রির মধ্যে যে অস্ত যায় আর অন্যান্য গ্রহরা যে ওই একই ডিগ্রির মধ্যে অস্ত যায় তা কিন্তু নয়, বিভিন্ন গ্রহ বিভিন্ন ডিগ্রির তারতম্যে তারা কিন্তু অস্ত যায়। এর প্রভাব প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনাদের জীবনে তো আপনারা পাবেন। জীবন পরিবর্তন এই 128টি দিনে সেই পরিবর্তনগুলি আপনারা কিন্তু ফিল করতে পারবেন। আজকে আলোচনা করব কন্যা রাশির ব্যক্তি আপনারা এর প্রভাব কি পেতে চলেছেন। দেখুন, সবার আগে তো বিগত দিনে আপনাদের মনে খুব অস্থিরতা ছিল। প্রথমে বৃহস্পতিদেব উদয় হবার পরে প্রথমেই আপনাদের মনের যে অস্থিরতাগুলি ছিল সেগুলোকে কাটাবে। উল্টো এই 128টি দিন আপনাদের মন খুব শান্ত থাকবে। আপনাদের মনে একটি দৃঢ় ভাব এবার কিন্তু জন্মাবে, যেটি বিগতকালে ছিল না। কিছুটা ভীতি পূর্ণভাবে আপনারা কিন্তু জীবন কাটাচ্ছিলেন। নিজেকে এবার শক্তিশালী করে আপনারা তৈরি করবেন। দেখুন, আপনারা যথেষ্ট স্ট্রং হবেন, আত্মবিশ্বাস প্রচন্ড আকারে বাড়বে।
আপনাদেরকে বিগতকালে কিন্তু আপনার যেটি প্রাপ্য সেটিও আপনাকে দেওয়া হচ্ছিল না, উল্টো আপনাকে দাবিয়ে রাখা হচ্ছিল। আপনি আপনার মন মেরে জীবনটিকে কোনো রকমে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আপনাদের যেখানে আপনারা কাজ করেন সেখানে আপনাদের যেটি আর্থিক ইনক্রিমেন্ট হওয়ার কথা বা যেটি প্রমোশন আপনাদের হওয়ার কথা, সেই প্রমোশনও আপনাদেরকে দেওয়া হচ্ছিল না। অন্যদের থেকে আপনাদেরকে যেমন তেমন করে পিছনে রাখবার চেষ্টা করা হচ্ছিল। এরকম ষড়যন্ত্র আপনাদের সাথে কিন্তু বিগতকালে হয়েছে। এইসবের কারণে মানসিকভাবে প্রচন্ড আপনারা হতাশ হয়ে পড়েছেন। দেখুন, এবার সামনে সময় এতটাই আত্মবিশ্বাস, বা বলতে গেলে আজকে থেকেই আপনাদের মধ্যে এতটাই আত্মবিশ্বাস এবং শক্তি বাড়বে, সেই আত্মবিশ্বাসকে দেখে এবার লোকে কিন্তু ঘাবড়াবে। এবার লোকে আপনাকে আপনার প্রাপ্য দিতে তারা কিন্তু বাধ্য হবে। আপনাদের অ্যাটিটিউড সেইটি দেওয়ার জন্য তাদেরকে বাধ্য করবে। এই অ্যাটিটিউডটি পরিবারের ক্ষেত্রেও আপনাদের থাকবে। পরিবারের মানুষজনদের মধ্যে যারা আপনার কথাটি শুনলো, মানে যারা আপনাকে মনে করলো যে আপনি ঠিক আছেন, ঠিকঠাক বলছেন, তাদেরকে আপনি সহজে অ্যাকসেপ্ট করবেন। আর যারা তা করবে না তাদেরকে কিন্তু আপনি নিজে থেকে আর পাত্তাও দেবেন না। আপনারা মানুষকে খুব সহজে বুঝতে পারবেন, মানে কোন ব্যক্তি কি ইন্টেনশন নিয়ে আপনার কাছে আসছে, কি ইন্টেনশন নিয়ে সে আপনার কাছে কিছু কথা বলছে, সেটি তার বলা কথার আগেই কিন্তু আপনারা বুঝে যাবেন। এই যে সহজাত একটি প্রবৃত্তি আপনাদের মধ্যে এই বৃহস্পতি দেবের কারণে কিন্তু এই সময় উদয় হয়ে যাবে। ধার্মিক স্থানে 128টি দিনের মধ্যে আপনারা ঘুরতে যাবেন। আধ্যাত্মিক যে চেতনা, তার বিকাশ, তার রুচিশীলতার বিকাশ কিন্তু দারুণভাবে হতে দেখা যাচ্ছে। যাদের পিতার স্বাস্থ্য বিগতকালে কিছু খারাপ অবস্থায় চলে গিয়েছিল, এবার পিতার স্বাস্থ্য ভালো হবে এবং তার সাথে আপনাদের সম্পর্ক কিন্তু বেশ ভালো হবে। আত্মবিশ্বাস এবং সাহস তো খুব বাড়বে। দেখুন, এই যে আত্মবিশ্বাস এবং সাহস বাড়বে, বৃহস্পতি উদয়ের পরে আপনাদের পরাক্রমের কিন্তু সে পরীক্ষা নিতেও ছাড়বে না। কেবলমাত্র নিজেদের কাজটিকে ঠিকঠাকভাবে পালন করুন, নিজেদের দায়িত্বগুলোকে ঠিকঠাকভাবে ঠিক সময় নিজেদের ডিউটিগুলোকে পালন করে চলুন। আর বড় সবচেয়ে এফেক্ট কন্যা রাশি আপনারা দেখবেন, সেটি হলো যারা প্রেম করেন, যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তারা, এবং যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা। বিগতকালে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কিছু আপস ডাউন চলছিল, আপনার প্রেম সম্পর্কের অবস্থানটি প্রচন্ড বেশি ফ্র্যাকচুয়েটও হচ্ছিল, আপনাদের মনের মধ্যে খিচিবিচি চলছিল। আপনাদের বিহেভিয়ারের কারণেই কেবলমাত্র প্রেম সম্পর্কে নয়, সমস্ত ধরনের সম্পর্কেই একটি গা ছাড়াছাড়ি ভাব, একটি দূরত্ব কোথাও কিন্তু এসে গিয়েছিল, যেটি এবার কাটবে। পড়াশোনার ক্ষেত্রেও মন যে পুরোপুরি বসছিল তা তো নয়, উল্টো যেটুকু বা আপনারা খাটছিলেন সেরকম রেজাল্ট আপনারা বিগত 3 থেকে 4 মাস ধরে কিন্তু কিছুই পাচ্ছেন না।
এবার পরিস্থিতি চেঞ্জ হবে। এবার শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন আসতে দেখা যাচ্ছে। যারা বিশেষ করে আইন নিয়ে পড়াশোনা করছেন, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা দর্শন নিয়ে পড়াশোনা করছেন, যাদের পড়াশোনায় লজিক নিয়ে কিছু মানে লজিক জাতীয় যাদের সাবজেক্ট রয়েছে, চার্টার অ্যাকাউন্ট নিয়ে যারা পড়ছেন, যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়ছেন, যারা কমার্স নিয়ে পড়ছেন, প্রত্যেকেই নিজেদের পড়াশোনার জায়গায় খুব উন্নতি করতে দেখা যাচ্ছে। দেখুন, স্বাস্থ্যের অবস্থান এবার অনেকখানি ভালো থাকবে, এমনকি আপনাদের পার্সোনালিটি এবার কিন্তু গ্লো করবে। আপনাদের মাইন্ড এবার মাল্টিপল নলেজ নেওয়ার দিকে কিন্তু এগোবে এবং সেটি আপনারা খুব ভালো মতন করে নিতে পারবেন। এই যে এই সময় আপনাদের যে ছোট ভাই বোন আছে তাদের সাথে সম্পর্ক তো ভালো হবে এবং তাদের তরফ থেকে আপনারা কিছু গুড নিউজ পেতে পারেন। গৃহে কিছু শুভ অনুষ্ঠান, কিছু মাঙ্গলিক অনুষ্ঠান হবে। ভূমি বা জমি বা গাড়ি এই সংক্রান্ত কিছু লাভ এই সময় আপনাদের করতে দেখা যাচ্ছে। সন্তান হবার যোগ তো খুব ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে এই যে বিগত 2 থেকে 3 মাস, এই 2 থেকে 3 মাস আপনারা যাদের সন্তান রয়েছে কন্যা রাশি, আপনারা কিন্তু খুব বিব্রত হয়েছেন সন্তানের কারণে। এবার কিন্তু আপনার সন্তানরা আপনাকে বুঝবে এবং আপনার কথা শুনে তারা চলবে। সামনের যে 5 মাস সন্তান হবার জন্য কিন্তু খুব পূর্ণ যোগ দেখা যাচ্ছে। বিবাহ হবার চান্স রয়েছে, এমনকি দ্বিতীয় বিবাহ হবার চান্সকেও পুরোপুরি কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। প্রেম বিবাহ হবার কথা কিন্তু দেখুন, এর আগে যদি আপনার পরিবারে প্রেমটিকে না মেনে নিয়ে থাকে, এবার তারা মানবে এবং সামাজিক নিয়ম মেনে আপনাদের কিন্তু বিবাহ হবার কথা। ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যারা কাজ করেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টে কাজ করেন, যে কোনো বিষয়ে আপনারা এবার ম্যানেজ এত সুন্দর করবেন যে অন্যরা আপনাদের কাছ থেকে তারা ম্যানেজমেন্টটিকে শিখবে। আপনাদের ওপরে কেউ কিন্তু ভালো ম্যানেজমেন্ট করতে পারবে না। সমাজ সেবামূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা মন্দিরে কাজ করেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, তাদের নিজেদের কর্ম জায়গার পূর্ণ লাভ আপনারা তুলতে পারবেন। দেখুন, সন্তানদের উন্নতি দেখে এবার আপনারাও কিন্তু আনন্দিত হবেন। তবে একটি সাজেশন আপনাদেরকে দিতে চাই, এই যে সময়, এই সময় আপনারা প্রেম যদি করেন তাহলে সেটিকে বাড়িতে বলতে পারেন, মানে বাড়িতে মেনে নিক, কিন্তু হ্যাঁ, বিবাহের মতো বড় ডিসিশন কিন্তু একদম এই সময় আপনারা নিতে যাবেন না। যতক্ষণ না রাহু সপ্তম ঘর থেকে সরছে ততক্ষণ এত বড় পদক্ষেপ আপনাদের না নেওয়াই ভালো। দেখুন, না হলে জীবনের সামনে গিয়ে এই বিবাহটি, আজকের করা এই বিবাহটি আপনাদেরকে সামনে গিয়ে কিন্তু অসুবিধায় ফেলে দিতে পারে। নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত থাকুন, নিজেদের কর্মে কোনো গাফিলতি আপনারা যদি না দেন তাহলে এই যে বৃহস্পতিদেবের উদয় হবে, এই উদয়ের ফলে বৃহস্পতিদেব আপনাদের জীবনে উন্নতি দেওয়া থেকেও কিন্তু কার্পণ্য করবেন না। অর্থ তো আসবেই, কিন্তু এই সময় কিছু অর্থ আপনারা দান করুন। কোথায় করবেন? কোনো ধর্মস্থানে দান করুন বা যাদের দরকার তাদেরকে দান করুন। এমন কাউকে দান করুন যে নিজে ঈশ্বর সেবায় নিয়োজিত রয়েছে। একমাত্র এইভাবে করলে আপনাদের অর্থ বেকার বেকার কিন্তু কোথাও নাশ হবে না। আর তার সাথে এই কর্মটি তো অবশ্যই করবেন, আর তার সাথে বিষ্ণু এবং গণেশের জির উপাসনা আপনারা করতে থাকুন। এই যে আসছে দিন, এই যে 128টি দিন আপনাদের জন্য কিন্তু খুব শুভ এবং মঙ্গলকারকই হয়ে থাকবে। নমস্কার।